নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপি থাকছে গাজরের বিরিয়ানি। আপনারা অনেক রকমভাবে বিরিয়ানি বানিয়েছেন বা খেয়েছেন, আজকের আমি বানাবো, তো এইভাবেই বানাবো। দেখবে অবশ্যই কোথাও স্কিপ না করে অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলবে বাড়িতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
কাঁচের বাটি এক বাটি আমি বাসমতি চাল নিয়েছি। নেওয়ার পর জল দিয়ে আমি ধুয়ে নেব। আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। চালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর
দারচিনি, এলাচ, লবঙ্গ দেব জল ফুটোতে। এর সঙ্গে আমি সাদা তেল দেব। জলটা ফুটানোর পরে আমি দেব চালগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি ফুটোতে থাকবো। স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার নামিয়ে নেব। গাজরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, সেদ্ধ করতে দেব। আলুগুলোকে আমি গোল গোল করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে কি আমি দেখে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তেলটা গরম করে নেওয়ার পর আমি পেঁয়াজগুলো ভেজে নেব। বেরেস্তাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
অল্প পরিমাণে লবণ দেব। কালার করার জন্য অল্প হলুদ দেব। দেওয়ার পর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর গাজরগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াতে লবঙ্গ, দারচিনি, এলাচ দেব। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ আর আদা রসুন দেব। অল্প করে হলুদ দেব, লঙ্কা দেব। এরপরে আমি একটু ভাজাগুলো দেব, আলু আর গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প করে জল দেব। এরপর বিরিয়ানি মশলাটা দেব। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথমে আমি ঘি দিয়েছি, চারদিকে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আলু আর গাজরটা দেব। সেটা নিয়ে আমি দিয়ে দেবো। সবজিগুলো দেব, গাজর আর আলু দেব। দেওয়ার পর এইভাবে সাজিয়ে দিবে। পেস্তাগুলো দেব ছড়িয়ে চারদিকে। তারপর বিরিয়ানি মশলাগুলো দেব, গোলাপ জল দেব, এরপর কেওড়া জল দেব।
এবার তরকারি মশলাটা দেব। এভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। বিরিয়ানিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি।